আজকে পাবদা মাছ ভুনা করলাম আর ডাল রান্না করলাম। এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডাল ভেজে তারপর রান্না করছি আর ভাত রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্না এগুলোই, সিম্পল রান্না বান্না করছি আজকে। তো রান্নার দিকে চলে যাই। ডালটা আমি আগেই বসিয়ে দিছিলাম। মুগ ডালটা আগে ভেজে নিছি, ভেজে তারপরে ধুয়ে বসাইছি। তো এই যে হয়ে আসছে, সিদ্ধ হয়ে আসছে, ঘোটা দিব। বলক চলে আসছে, বলক চলে আসলে তারপর বাগার দিব। এখানে আমি একটা আস্তা রসুন নিছি আর পেঁয়াজ দিলাম। এটা ভাজা হয়ে গেলে ডালের মধ্যে দিয়ে দিব। তো ডাল বাগার দেওয়া হয়ে গেছে। বলক আসলে নামিয়ে নিব। এখন পাবদা মাছগুলো ভেজে নিব। পাবদা মাছ ভাজতে গেলে অনেক ফুটে, তো আমি 4 পিস মাছ ভাজবো আর বাকিগুলো কাঁচাই দিব। মানে এমন ফুটতেছে আমার হাতে পায়ে সব জায়গায় তেল ছিটে আসতেছে। পেঁয়াজ দিয়ে দিব, সাথে আর একটু তেল অ্যাড করব। পেঁয়াজটা ভালো করে ভাজবো। এই যে 4 পিস ভেজে নিছি, আর এই 3টা কাঁচাই রাখছি, এটা দিয়ে দিব এমনি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা পেঁয়াজ দিব। পেঁয়াজ ব্লেন্ডার করে রাখছিলাম, দিয়ে এটাও ভেজে নিব এটার সাথে ভালো করে। এরপর আমি বেসিক যে মশলাগুলো সব মশলা দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিব, দিয়ে মশলাটা পেঁয়াজের সাথে কষাবো।
কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিব। এরপর মাছগুলো দিয়ে দিব এটার মধ্যে। মাছগুলো দেওয়া হয়ে গেছে, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, এটা একেবারে মাখা মাখা করে নামিয়ে নিব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। পাবদা মাছ এইভাবে রান্না করলে খুব ভালো লাগে, পেঁয়াজ ব্লেন্ডার করে ঝোলটা অনেক মানে ইয়া হয়, গ্রেভি হয়, খুব ঘন, ভালো লাগে খেতে।